আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা জিনিস আসলে দেখাবো। এগুলো আসলে ছোটবেলায় দেখতাম, তো আজকেও দেখি যে এগুলা আসছে, বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে দেখে আসি। তো আমার ছোট ছেলে আবার দৌড়ায় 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 চলে আসছে। এখন দেখি ওরে পোলাপান, সব পোলাপান এগুলারে পিটাইতেছে। আমি তো ভয়ে বাঁচি না জীবনে। এগুলা আমি কখনো কুকুর বিড়াল এসবকে মারতে পারি না, আমার মায়া লাগে, প্লাস ভয়ও করে। আর এগুলা তো, এগুলার সামনে দিয়ে কিভাবে কিভাবে বাচ্চারা বাড়ি দেয়, এটি গায়ে নাকি বাড়ি দিলে ব্যথা থাকে না, কি আজব কাহিনী। যত সব কথা গ্রামে শুনতে পাবেন যে এটা হলে এটা হয়, এটা করলে এটা হয়। আবার আরেকটা কথা বলি, দুধ যদি আপনি কিনতে যান তো দুধের হাঁড়ি যদি আপনার বাসায় রাতে থাকে তাহলে এক মুঠ চাল দিয়ে দিতে হয়, তা না হলে দুধের নাকি কি ক্ষতি হবে। যাই হোক, এরা এসব পালন করে। কি আর বলবো গ্রামের মানুষের কথা, আমরা তো গ্রামের মানুষ, তারপরেও কিছু জিনিস একদম মানুষকে বোঝানো যাবে না। তো এগুলা দেখেন কি অবস্থা শুরু করছে, এরা মারতাছে। বলে ওই ছেলেরা বলতাছে যে এগুলারে পিটাইলে নাকি শরীরের ব্যথা জায়গা, আমাকে ওই মারতে বলতাছে। আর একটা মুরব্বী মহিলা আছে, উনিও সমানে বাইরাইতেছে আর বলতেছে মার মার মার। বললাম যে রে মারার কি দরকার, আজের কাজ করতেছেন, শুধু শুধু মারেন কেন? লোকেরা এই করতেছে, নিয়ে যাগা, মারার কি দরকার। তো অনেক এগুলো আসলে অনেক ছোটবেলায় দেখছি, আবার দেখলাম, তার জন্য চলে আসছি। তো এইভাবে ভিডিও করে ফেলাইলাম, আসলে আপনাদেরও ভালো লাগবে। তো এই যে এইভাবে ছেলেকে তো রাখতেই পারতাছি না, ছেলে তো এটির পিছু পিছু চলে যাবে এখন, তো কি আর করার আছে। তো এই যে এখন এগুলা নিয়ে বের হয়ে যাবে বেটা লোকেরা, বেটারা যে চলে যাব। তা আমি তো ভয়ে ওই যে উপরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি, কারণ এগুলার কাজ দিয়ে গেলেও মানে কেমন জানি লাগে আর কি। তো এই যে ওই যে আমার ছেলে, ওই যে তো যাইতেছে যে পিছনে পিছনে ডাকতেছে, কিছুতেই শুনতেছে না। তো যাইতে যাইতে দেখেননি কত দূর যায়, দেখতে থাকেন, পুরো ভিডিও জুড়ে থাকেন আমার সাথেই। আসলে এক একটা জিনিস কেনার পিছনে অনেক ইতিহাস থাকে, সব কিছুর পিছনে একটা ইতিহাস থাকে দেখবেন। তো আরেকদিন বলবো যে কোন জিনিসটার কথা। এই যে ওরা আমার ছেলে নদীর পাড়ে চলে আসছে। আমাদের বাড়ির সামনে আগে এটা অনেক ভরাট নদী থাকতো, কিন্তু এখন তো নদী নাই, ধলেশ্বরী নদী, যেটা আরো দূরে চলে গেছে। এদিক দিয়ে আগে অনেক পানি হইতো বর্ষা মাসে, এখন তো হয় না, হালকা হালকা পানি হয় আর কি। এই যেদিকে রাস্তার কাজ চলছে, তো ব্রিজও হবে, এই যে মাঝখান দিয়ে ভরাট চলছে, বালি ফেলে আর কি পাকা করবে। তা নদীর পাড়ে গিয়ে ভালোই লাগলো, একটু দেখে আসলাম, আবার একটু ভিডিও করলাম। তো এই রাস্তার পুরো কন্ট্রাক্টটা আমার কাকা নিছে।
কাকা অনেক গরিব দোষী মানুষকে হেল্প করে। আম্মুর কাছে শুনতে পারলাম আসলে আমার আব্বুর মামাতো ভাই কাকার অনেক ভালো, অনেক বংশ, নাম করা বংশ তো। এটা সব জায়গায় থাকে, কম আর বেশি সব গ্রামেই থাকে, কারো কারো নাম ডাক থাকে, বংশের মর্যাদা থাকে, তো এরকমই আসলে। তো এগুলা মানুষের যন্ত্রণায় ওই লোকেরা মানে পাগল হয়ে গেছে যে কিভাবে কি করি। তো এদিক দিয়ে এই যে নিয়ে চলে যাচ্ছে, এই যে পায়না বালু ফেলছে, বালুতে আবার পানি দিতেছে, এই যে পানি দিয়ে এগুলা আর কি মজবুত করতেছে।
थप्पड़ मारेंगे, फ्री फायर खेलूंगा।
তো এগুলো ওই যে আমার ছেলে একদম ওই মাথায় চলে গেছে।
কি?
তো ওই যে আমি ভিডিও করলাম, এই যে সামনে ওই পর্যন্ত ভুইরা আসছে, এই যে পানি দিয়ে এই করতেছে তারা
थप्पड़ मारेंगे, फिर थप्पड़ मारेंगे।
সবাই। পোলাপানের জ্বালায় কিচ্ছু করা যায় না, দুষ্ট, এত দুষ্ট পোলাপান। এই যে অনেকে পাট শুকা দিছে, আসলে পাট খড়ির দিন এখন, বর্ষা মাস, আসল খড়ি হয় না এখনো। এটা আর কি যেটা বাঁশপাট বলে, বাঁশপাট শুকিয়ে বাঁশপাটের পাট এই যে শুকা দিছে। এগুলো আসলে দেখতে অনেক সুন্দরই লাগে, পাটগুলা দেখার মতো।